স্বপ্নদোষ। তো কৈশোর যৌবনে যে কারো স্বপ্নদোষ হয়নি এটি কেউ বলতে পারবে না। তো এটি যখন অতিরিক্ত পর্যায়ে চলে যায় তখন এটিকে আমরা রোগ হিসাবে চিহ্নিত করি। তো এই স্বপ্নদোষের আজকে একটি পরীক্ষিত ন্যাচারাল বা আয়ুর্বেদিক টিপস দিব, যেটি প্রয়োগ করলে ইনশা আল্লাহুল আজিজ আপনাদের স্বপ্নদোষের যে সমস্যাটি বা অতিরিক্ত স্বপ্নদোষের যে প্রবলেমটি সেটি সলভ হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো এই স্বপ্নদোষ একটি ভয়ঙ্কর ব্যাপার। তো যৌবনে বা কৈশোরে বিশেষ করে এই ঘটনাটি ঘটে প্রত্যেকের ক্ষেত্রে। তো এটি নিয়ে তেমন ভয়ের কোনো কিছু নাই, তবে এটি যখন অতিরিক্ত হয়ে যায়, মাসে একবার দুইবার পর্যন্ত স্বপ্নদোষ আমরা স্বাভাবিক মনে করি বা তিনবার পর্যন্ত, তো এর অতিরিক্ত যদি হয়ে যায় তাহলে এটাকে আমরা অতিরিক্ত স্বপ্নদোষ বলি এবং এটি শরীরের জন্য খারাপ হতে পারে এবং খারাপ হয়। তো এক পর্যায়ে মানে যার এই প্রবলেমটি হয় তার বিশেষ করে দেখা যায় শরীর নষ্ট হয় বা চেহারা নষ্ট হয়ে যায় এবং মানসিকভাবে সে ভেঙে পড়ে এবং মানসিকভাবে সে অসুস্থ হয়ে পড়ে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টিপস দিব যেটি সম্পূর্ণ ন্যাচারাল এবং আয়ুর্বেদিক টিপস। এটি যদি প্রয়োগ করতে পারেন ইনশা আল্লাহুল আজিজ আপনাদের যে স্বপ্নদোষের প্রবলেমটি রয়েছে এটি মাত্র কয়েকদিনের ব্যবধানে একদম ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা সুস্থ হয়ে উঠবেন। তো এই জন্য আপনাদেরকে ফার্স্ট যেটি প্রয়োজন, তো তার আগে একটি কথা বলবো। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য দিবেন। কি বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ সে রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আর প্রত্যেকের কাছে আরেকটি রিকোয়েস্ট যে ভিডিওটি একটি করে শেয়ার করে দিবেন। তো এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনারা নিজের মন থেকে সাদগায়ে জারিয়ার উদ্দেশ্যে। তো এই স্বপ্নদোষ যদি বন্ধ করতে হয় বা কন্ট্রোলে আনতে হয় তাহলে আপনাদেরকে যে দুই দুইটি জিনিস প্রয়োজন হবে, শুধুমাত্র দুইটি, তো দুই থেকে তিনটি জিনিস তো আপনাদেরকে সংগ্রহ করতে হবে। কাবাব চিনি আপনারা অবশ্যই চিনে থাকেন, এটা মশলা হিসেবে ব্যবহার করা হয়। তো যেহেতু আপনারা খুঁজে না পান, কোনো আয়ুর্বেদিক দোকানে বা যেখানে মশলা পাওয়া যায় সেখানে খোঁজ করবেন বা পানশারির দোকানে খোঁজ করবেন, তো আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা কাবাব চিনি নেবেন বিশ গ্রাম পরিমাণ বা পঁচিশ গ্রাম পরিমাণ। তো তার সঙ্গে নিয়ে নেবেন মকরধ্বজ, যেটিকে স্বর্ণ সিঁদুরও বলা হয়ে থাকে। তো অরিজিনাল মকরধ্বজ নেবেন আপনারা পঁচিশ গ্রাম। তো দুটি সম পরিমাণে নেওয়ার পর আপনারা এই কাবাব চিনি এবং মকরধ্বজ হরলে কুটতে পারেন বা পাটায় বাটতে পারেন। বাটার পর দুটি মিক্স করবেন এবং সামান্য পরিমাণে এর মধ্যে মধু যোগ করবেন। মধু যোগ করার পর এটি দিয়ে একটু ছোলা বুটের থেকে ছোট পরিমাণে আপনারা ট্যাবলেট বা বড়ি তৈরি করে নেবেন। কয়টি বড়ি তৈরি করে নেবেন? আপনারা বড়ি তৈরি করে নেবেন তিরিশটি। যদি অতিরিক্ত সমস্যা হয় তাহলে পরিমাণ অনুযায়ী করে নিতে পারেন, আপনারা বেশিও করে নিতে পারেন। তো তিরিশটি বড়ি আপনারা তৈরি করে নেবেন। তো এই তিরিশটি বড়ি আপনারা করবেন কি, প্রতিদিন রাতে শোয়ার সময় ঠান্ডা পানি দিয়ে একটি করে বড়ি শোয়ার সময় সেবন করবেন। এভাবে কন্টিনিউ আপনারা সাত দিন যদি এই টিপসটি ফলো করতে পারেন, এটি যদি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাদের স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে এবং আপনারা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। তো আমার এই ভিডিওগুলো দিয়ে যদি আপনাদের এতটুকু পরিমাণে উপকার হয় তাহলে আমার এই ভিডিওগুলো দেওয়া সার্থক মনে করব। অর্থ না, সেবাই আমাদের মূল উদ্দেশ্য। তো আপনারা যে কোনো প্রয়োজনীয় কাজে জিন পরি, ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত সমস্যায় বা যৌন রোগ যে কোনো প্রকার, ছেলেদের মেয়েদের মেহ প্রমেহ স্বপ্নদোষ ধ্বজভঙ্গ সহ নিঃসন্তান বা বন্ধ্যাত্ব, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, প্রসাবে এবং পাইলস বা বুটি ঘা যেটাকে বলা হয়, আপনারা সরাসরি আমাদের সঙ্গে বশীকরণ বিচ্ছেদ সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চেম্বারে আসে ট্রিটমেন্ট নিতে পারেন। তো আশা করি ইনশাআল্লাহুল আজিজ আমাদের দিয়ে আপনাদের সেবা পাবেন, যেহেতু ভরসা রাখেন। তো ভিডিও বড় করব না, বড় ভিডিও আপনারা দেখতে চান না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি রিলেটেড ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খোদা হাফেজ।